Hello viewers, welcome back to our channel. আজকে আমরা শিখব যে কিভাবে কোনো প্রতিষ্ঠান বা স্কুলে বা কলেজে আমাদের যদি ছুটি হয়ে যায় আমরা কিভাবে প্রিন্সিপাল স্যার বা ম্যামের কাছে অ্যাপ্লিকেশন লিখবো সেটা আমরা জানবো। তো দেখতে পাচ্ছ এখানে টু the principal, অর্থাৎ প্রিন্সিপালের কাছে আমরা কিন্তু এখানে লিখবো। লেখার পরে এখানে আমাদের স্কুলের নামটা দিতে হবে। এখানে যেমনটি দেখতে পাচ্ছ আমি এখানে মহেন্দ্র মেমোরিয়াল স্কুল দিয়েছি, আপনারা যার যার যেটা স্কুল সেটা এখানে রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানটার ঠিকানা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে, যেমনটি আমি লিখেছি। তো সেরকম করে কিন্তু প্রতিষ্ঠানটার ঠিকানা এখানে লিখতে হবে। যেমন এখানে আমি লিখেছি to the principal Mahendra Memorial School, ঠিক আছে। তা মহেন্দ্র মেমোরিয়াল স্কুল যেহেতু সিন্দ্রানীতে রয়েছে এবং তার যে ঠিকানা সেটা এখানে লিখেছি, ঠিক আছে। তো তোমাদের যেখানে যার স্কুল বা প্রতিষ্ঠান রয়েছে সেটা এই ঠিক নিচে লিখতে হবে। তারপরে এখানে সাবজেক্ট দিতে হবে, অ্যাপ্লিকেশনটার সাবজেক্ট দিতে হবে, কোন বিষয়ে তুমি অ্যাপ্লিকেশনটা করছো সেই বিষয়টা বা সাবজেক্টটা এখানে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফরটা তুমি রাখতে পারো সবসময়ের জন্য, আর যখন লিভ অফ অ্যাবসেন্স হবে এখানে কিন্তু লিভ অফ অ্যাবসেন্সটা দিতে হবে। বা এখানে যদি ধরো তুমি কোনো ব্যাংকের ম্যানেজারের কাছে একটা অ্যাকাউন্ট ওপেন করবার জন্য লিখছো, তাহলে লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর, এখানে লিখতে হবে ওপেনিং আ ব্যাংক অ্যাকাউন্ট। ঠিক একই রকম ভাবে কিন্তু এখানে সাবজেক্টটা অ্যাকর্ডিংলি চেঞ্জ করতে হবে। আর এখানে তারপরে রেসপেক্টেড স্যার বা ম্যাডাম যে আছে, স্যার হলে স্যার লিখবো, ম্যাডাম হলে ম্যাডাম লিখবো, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু এখানে লিখবো যে with due respect I beg to state that, এখানে কোনো চেঞ্জ করতে হবে না, এখানে যা যা রয়েছে পুরো তাই রাখতে হবে, ঠিক আছে। তাহলে কি রয়েছে পরে দেখতে পাচ্ছ with due respect I beg to state that, এখানে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। No kinds of change would be made in this line, এখানে কোনো রকমের চেঞ্জ করার দরকার নেই, ঠিক আছে। তার কাছে আমরা কি এখানে যে লিখছে অ্যাপ্লিকেশনটা তার নাম এখানে লিখবে। দেখা গেল যে স্টুডেন্ট অ্যাপ্লিকেশনটা আসলে করছে তার এখানে নাম লিখতে হবে। যেমন I am দিয়ে এখানে যদি কারোর নাম হয় যেমন রাম বিশ্বাস, তাহলে এখানে রাম লিখবো, কিংবা রাহুল বিশ্বাস হলে এখানে রাহুল বিশ্বাস লিখবো। ক্লাস ধরে নাও ক্লাস 3-তে পড়ে, সেকশন এ, রোল নাম্বার মনে করো 5, তাহলে এখানে এগুলো লিখতে হবে, এখানে ফিল আপ করতে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। যে যেরকম ভাবে লিখছো, ঠিক আছে, যে যে ক্লাসে পড়ো সেইভাবে কিন্তু এটাকে ফিল আপ করতে হবে। তারপরে চলে যাব সে স্টুডেন্ট অফ your institution, অর্থাৎ সে হচ্ছে কি বলছে a student of your institution, এখানে কোথাও চেঞ্জ করতে হবে না, যেরকম আছে রাখতে হবে, ঠিক আছে। ঠিক আছে, যে সে যে তার ইনস্টিটিউশনের একজন স্টুডেন্ট সেটা এখানে বলা হচ্ছে। তারপরে স্যার ম্যাডাম দিয়ে এখানে I could not, sorry, এখানে I could not attend classes from, কোন তারিখ থেকে কোন তারিখে সে ক্লাসে আসতে পারেনি সেটা এখানে ডেটগুলো মেনশন করতে হবে। ডিউ টু কি কারণে আসতে পারেনি, ডিউ টু পরে এখানে লিখতে হবে। হাই ফিভার, যেমন জ্বরের কারণে আসতে পারেনি, অথবা Whether it could be common cold, whether it could be high fever. তো যাই হোক, যে কারণে আসতে পারেনি সেটা এখানে লিখতে হবে বা মেনশন করতে হবে। তারপরে এখানে লাস্ট কাপল অফ লাইন্সে লিখতে হবে, I therefore request you to please grant my absence and oblige to you. ঠিক আছে? তাহলে শেষের লাইনে লিখতে পারবো যে I therefore request you to please grant my absence and oblige to you. তারপরে এখানে কিছু করতে হবে না, এখানে ইউয়ার্স ফেথফুলি সিম্পলি লিখে যার যার নাম এখানে লিখে দেবো। যদি সে বাচ্চা অনেক ছোট হয় তাহলে এখানে প্যারেন্টস সিগনেচার দিয়ে প্যারেন্টস এর সিগনেচার করতে হবে। আর এখানে শেষ ফাইনালি thank you দিয়ে এখানে প্লেস ডেটটা মেনশন করে দিলে হয়ে যাবে। So I think this format of application is going to be really useful for you, and you can definitely make applications whenever your child is absent from going to school or absent from going to school. Then you can easily compose these kinds of applications. Okay, thank you so much. Stay with our channels to keep learning a lot of exciting.